সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আমন্ত্রণ জানাচ্ছি সিলেট গতি 24-এর লাইভে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে উজানের পাহাড়ি ঢলে ও গত 3 দিনের টানা বর্ষণে আবারও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মৌলভীবাজারের মনু নদীর পানি। পাশাপাশি সময় বাড়ার সাথে সাথেই বাড়ছে সাধারণ মানুষজনের দুর্ভোগ। আপনারা যেমনটি দেখছেন যে যতই সময় গড়াচ্ছে ততই পানি বাড়ার সাথে সাথে সাধারণ মানুষজনের দুর্ভোগ বাড়ছে। পাশাপাশি আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে মৌলভীবাজারের মনু নদীর পানি বর্তমানে বিপদসীমার 110 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পাশাপাশি নদীর তীরবর্তী যে ঘরবাড়িতে যে বাসিন্দারা রয়েছেন, তাদের অনেকের ঘরবাড়ি বর্তমানে বন্যার পানিতে প্লাবিত হয়েছে। দর্শক, আমি যদি আপনাদেরকে জানাই যে মৌলভীবাজারের যে মনু নদী, কুশিয়া নদী ও জুড়ি নদী সহ অন্যান্য নদীর তীরবর্তী যে বাসিন্দারা রয়েছেন তাদের অনেকের ঘরবাড়ি ইতিমধ্যে বন্যার পানিতে প্লাবিত হয়েছে। পাশাপাশি যেমনটি দেখতে পাচ্ছেন, প্রবল স্রোতের সাথে ক্রমাগতভাবেই বেড়ে চলেছে মনু নদীর পানি। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। দর্শক, আমি যদি আপনাদেরকে জানাই যে মৌলভীবাজার যে পানি উন্নয়ন বোর্ড পাউবো সূত্রে আজ দুপুর 12টা সূত্রে যেমনটি জানায় যে মৌলভীবাজার মনু নদী রেলওয়ে ব্রিজের পানি বর্তমানে বিপদসীমার 105 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তারপর মনু নদী চাঁদনীঘাটের পানি বিপদসীমার 70 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ধলাই নদী রেলওয়ে ব্রিজের পানি বিপদসীমার 8 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুশিয়া নদী শেরপুরের পানি এইমাত্র বিপদসীমা স্পর্শ করেছে। জুড়ি নদী ভবানীপুর জুড়িয়ের পানি বিপদসীমার 174 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পাশাপাশি আমি যদি আপনাদেরকে জানাই যে মৌলভীবাজারের যে নদীর তীরবর্তী যে বাসিন্দারা রয়েছেন তাদের ইতিমধ্যে অনেকেরই ঘরবাড়িতে পানি প্রবেশ করে। পাশাপাশি মৌলভীবাজারের যে কমলগঞ্জ ধলাই নদী যেটি রয়েছে, সেটি ধলাই নদীর বাঁধ ভেঙে প্রায় লোকালয়ে পানি প্রবেশ করে প্রায় কয়েকশো মানুষ ইতিমধ্যে পানিবন্দী রয়েছেন। আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি যে আমরা যেমনটি দর্শক আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই যুক্ত রয়েছেন। কে কোথা থেকে আমাদেরকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানান, আর লাইভটি বেশি বেশি শেয়ারের মাধ্যমে পরবর্তীতে দেশ ও প্রবাসী যারা রয়েছেন তাদেরকে দেখার সুযোগ করে দিন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই যুক্ত রয়েছেন। কে কোথা থেকে আমাদেরকে এই মুহূর্তে দেখছেন আপনারা কমেন্ট করে জানান। পাশাপাশি আপনার এলাকার বন্যার সর্বশেষ পরিস্থিতি কি রয়েছে কমেন্টের মাধ্যমে জানান। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে ক্রমাগতভাবেই বেড়ে চলেছে মৌলভীবাজারের মনু নদীর পানি, সেই সাথে সাথে বাড়ছে সাধারণ মানুষজনের দুর্ভোগ। বন্যার পানিতে প্রায় ঘরবন্দি রয়েছেন কয়েক হাজার মানুষ। দর্শক, আমি যদি আপনাদেরকে জানাই যে মৌলভীবাজার পানি উন্নয়ন বোর্ড পাউবো দুপুর 12টার আপডেটে যেমনটি জানায় যে মনু নদী রেলওয়ে ব্রিজের পানি বর্তমানে বিপদসীমার 105 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মনু নদী চাঁদনীঘাটের পানি বিপদসীমার 70 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ধলাই নদী রেলওয়ে ব্রিজের পানি বিপদসীমার 8 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পাশাপাশি কুশিয়ারা নদী শেরপুর যেটি রয়েছে সেটি এইমাত্র বিপদসীমার স্পর্শ করেছে। পাশাপাশি জুড়ি নদী ভবানীপুর জুড়ি এর পানি বিপদসীমার 174 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই যুক্ত রয়েছেন। কে কোথা থেকে আমাদেরকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানান, আর আপনার এলাকার বন্যার এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি কী রয়েছে কমেন্টের মাধ্যমে জানান, এবং লাইভটি বেশি বেশি শেয়ারের মাধ্যমে দেশ ও প্রবাসে যারা রয়েছেন তাদেরকে পরবর্তীতে দেখার সুযোগ করে দিন।
দর্শক, যেমনটি দেখছেন যে ক্রমাগতভাবেই বৃদ্ধি পাচ্ছে মনু নদী, কুশিয়ারা নদী ও জুড়ি নদীর পানি। তারই সাথে সাথে সাধারণ মানুষজনের দুর্ভোগ বেড়ে চলেছে। আপনাদেরকে যদি আমি জানাই যে মৌলভীবাজারের মনু নদীর তীরবর্তী ঘরগুলোর বাসিন্দা যারা রয়েছেন, তাদের ইতিমধ্যে অনেকের ঘরেই পানি প্রবেশ করছে। পাশাপাশি আপনারা যেমনটি দেখছেন যে দর্শক, আমি যদি আপনাদেরকে জানাই যে মৌলভীবাজার পানি উন্নয়ন বোর্ড পাউবো দুপুর 12টার আপডেটে যেমনটি জানায় যে মৌলভীবাজারের মনু নদী রেলওয়ে ব্রিজের পানি বর্তমানে বিপদসীমার 105 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মনু নদী চাঁদনীঘাটের পানি বিপদসীমার 70 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ধলাই নদী রেলওয়ে ব্রিজের পানি বর্তমানে এইমাত্র বিপদসীমার স্পর্শ করেছে। পাশাপাশি জুড়ি নদী, ভবানীপুর জুড়িয়ের পানি বিপদসীমার 174 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো দর্শক, দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন। কে কোথা থেকে আমাদেরকে দেখছেন আপনারা কমেন্ট করে জানান। আর লাইভটি বেশি বেশি শেয়ারের মাধ্যমে দেশ ও প্রবাসে যারা রয়েছেন তাদেরকে পরবর্তী দেখার সুযোগ দিন। দর্শক, দেখতে পাচ্ছেন যে যতই সময় বাড়ছে ততই মনু নদীর পানির ধীর গতিতে বাড়ছে। পাশাপাশি সাধারণ মানুষজনও যারা রয়েছেন তাদের দুর্ভোগ বাড়ছে। দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে মৌলভীবাজারের মনু রেলওয়ে ব্রিজ। আপনাদেরকে যদি আমি জানাই যে বর্তমানে মনু, তো দর্শক, এই ছিল আমার কাছে এই মুহূর্তে মৌলভীবাজারের বন্যার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে দেখা হবে নতুন আরেকটি লাইভে। ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।